সাদমানের এভাবে উপরের দিকে তাকানোর কারণটা কি জানেন? মূলত সাদমান তাকিয়ে আছেন স্কোর কার্ডের দিকে, যেখানে তার নামের পাশে ঝলমলে একশো বিশ। দেশের মাটিতে প্রথম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি। তাই তো প্রেস কনফারেন্স শেষে যখন ড্রেসিং রুমে ফিরছিলেন তখন একজনের কাছ থেকে এভাবেই বাহবা পেলেন এই জাতীয় দলের strength and conditioning coach Nathan Kelly. যেভাবে সাদমান কামব্যাক করেছেন আর সারাদিন যেভাবে ব্যাট করছেন তাতে তিনি এমন একটা বাহবা তো পেতেই পারেন। টেস্ট দলের ওপেনারদের নিয়ে নানান রকম সমালোচনা ছিল, অবশ্য তারা পারফর্ম করতে পারছিলেন না, তাই সমালোচনাটা একটু বেশিই ছিল। তাই তো এমন একটা ইনিংসের যে খুব বেশি দরকার ছিল, আর সেটাতে সাদমান একেবারেই সাপোর্ট পেয়েছেন আরেক ওপেনার এনামুল হক বিজয়ের। দুজনেই মিলে স্কোর কার্ডে যোগ করেছেন প্রথম উইকেট জুটিতে একশো আঠারো। সব মিলিয়ে সাদমানের ব্যাটে একশো আশি রানের একটা ইনিংস। সবশেষ কবে বাংলাদেশের কোনো ওপেনার একশো আশি বল ফেস করেছেন সেটা আপনাকে ভাবতে গেলে অনেক দূরে যেতে হবে, কমপক্ষে এক বছরের মতো পেছনে যেতে হবে, অর্থাৎ দুই হাজার চব্বিশে রাওয়ালপিন্ডি টেস্টে যেতে হবে পাকিস্তানের বিপক্ষে। সেখানে সাদমান করেছিলেন একশো তিরাশি বলে তিরানব্বই। সেদিন সেঞ্চুরির খুব কাছাকাছি গিয়েও ফিরে এসেছেন, তবে এদিন সেই আক্ষেপটা তিনি নিজে মিটিয়েছেন এবং অনেকদিন পরে বাংলাদেশের কোনো ওপেনার সেঞ্চুরি করেছেন, কোনো ওপেনিং জুটিতে একশো হয়েছে। সবশেষ ওপেনিং জুটিতে বাংলাদেশ একশো করেছিল দুই হাজার বাইশের ডিসেম্বরে। সাদমানও তার সবশেষ সেঞ্চুরিটা করেছিলেন দুই হাজার একুশ সালে জিম্বাবুয়েতে। সেঞ্চুরির দিনে অবশ্য সাদমান পূরণ করেছেন এক হাজার টেস্ট রান। বাংলাদেশের চতুর্থ ওপেনার হিসাবে এই কীর্তি গড়লেন। তামিম ইকবাল, জাবেদ ওমর বেলিম এবং ইমরুল কায়েস এই তিনজনই এর আগে ওপেনার হিসেবে এক হাজারের বেশি রান করেছেন। সেখানে অবশেষে যুক্ত হলো সাদমানের নাম। টেস্টে কোনো ওপেনারই থিতু হতে পারছিলেন না, সেখানে সাদমান নিজের লড়াইটা জারি রেখেছেন এবং সেটার সুফলটাও পেয়ে গেছেন।
Zimbabwe have just some of the life, but what they need to realize.
সাদমান লম্বা সময় ধরে ক্রিজে ছিলেন, বাংলাদেশকে বড় রান করার সুযোগ করে দিয়েছেন, লিড এনে দিয়েছেন। বিজয় সাদমানকে ভালোই সাপোর্ট দিয়েছেন, কিন্তু অন্যরা সেট হয়ে উইকেট দিয়ে এসেছেন। দিনের শেষে mushfiqur rahim এর রান আউট কিংবা শান্ত মুমিনুল মুশফিকদের সেট হয়ে উইকেট দিয়ে আসা, সব মিলিয়ে দিনের প্রথম দুই সেশনের নায়ক যদি সাদমান হন, সেক্ষেত্রে দিনের শেষ সেশনের রাজা মাসিকেসা, জিম্বাবুয়ের এই লেগ স্পিনার। এবার আরেকটু সাদমানের প্রসঙ্গে আসা যাক। সাদমান এবং এনামুল হক বিজয় যে দৃঢ়তা দেখিয়েছেন তাতে তারা বাহবা পেতেই পারেন এবং তাদের উপর ভরসাও রাখতে পারে দল এবং ভক্তরা। ওপেনিং জুটিতে বাংলাদেশের যে হারে ক্রমাগতভাবে একের পর এক বাজে ইনিংস আসা যাওয়া করছিল, তাতে করে একটা শঙ্কা জেগেছিল, ব্যাকআপ আছে তো? তবে সাদমান বিজয়রা যদি ভালো করেন সেক্ষেত্রে নিশ্চয়ই ব্যাকআপের প্রশ্নে যাওয়ার আর দরকার হচ্ছে না এবং ব্যাকআপ যারা আছেন তারাও নিজেদের প্রস্তুত করার সুযোগটাও পাচ্ছেন। Shahriar Shaon, Birshreshtha Shahid flight lieutenant Motiur Rahman stadium, Sagarika, Chattogram, midfield.